ডেম্পোর বিরুদ্ধে 2-2 ড্র করে সুপার কাপ অভিযানটা ভালো শুরু করেনি East Bengal. আজ মঙ্গলবার গোয়ার মাঠে দেখার ছিল দ্বিতীয় ম্যাচে চেন্নাইয়ের বিরুদ্ধে ইস্টবেঙ্গল কামব্যাক করতে পারে কি না। হ্যাঁ, কামব্যাক করলো ইস্টবেঙ্গল, দেখার মতো কামব্যাক। স্কোরলাইন বলছে 4-0 জিতেছে লাল হলুদ। সহজ সুযোগ নষ্ট না হলে 5 গোল অথবা 6 গোলও হতে পারত। হিরোশির শট পোস্টে লেগেছে, এডমান্ড পরে নেমে সহজ সুযোগ মিস করেছেন। যাই হোক, এসব বাদ দিয়ে মোট কথা বলা যায় আজ শুধু 4 গোল নয়, পুরো ডমিনেশন দেখিয়েই খেলেছে ইস্টবেঙ্গল। ডিফেন্সে আনোয়ার, কেভিন, জয়গুপ্ত, রাকিব দারুণ খেলেছেন। মাঝখানে সাউল, রশিদ দুরন্ত, মিগুয়েল মোটামুটি ভালো, তবে আজ ফাটিয়ে দিয়েছেন বিপিন সিং এবং মহেশ, দুই মণিপুরি ইস্টবেঙ্গলকে জিতিয়েছেন। বিপিন দুটি গোল করেছেন, দুটি গোলের ক্ষেত্রেই ক্রিয়েটার সেই মহেশ সিং। আর প্রথম গোলটি ইস্টবেঙ্গলের খাতা খোলেন হেড থেকে আর্জেন্টিনার সিবিলে। লাস্ট গোলটা এডমান্ডকে ফেলে দেন চেন্নাইয়ের এক ডিফেন্ডার, গোল করেন হিরোশি। দুদিন পর ডার্বি, দেখা যাক কী হয়।